ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, যার বিরুদ্ধে ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। একের পর এক চলমান ইসরায়েল বিরোধী আন্দোলনে কোণঠাসা হয়ে পড়েছে নেতানিয়াহু প্রশাসন। কদিন হলোই একটা খবর ফলো করে প্রচার করা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে চলেছে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন নেতানিয়াহু। আসুন দেখি বিষয়টা কতটা সত্যি তা যাচাই করে দেখি। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস চলছে ইসরায়েলের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্ত ও শুনানি, এবং শোনা যাচ্ছে যে কোনো সময় ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রশাসনের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে জারি হতে পারে গ্রেপ্তারি পরোয়ানা। এ বিষয়ে আরও অধিক তদন্ত ও যাচাই বাছাই করছে আইসিজে। অন্যদিকে আইসিজে এর এমন সিদ্ধান্তের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও নেতানিয়াহু প্রশাসন। যুক্তরাষ্ট্র জানিয়েছে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস এর এমন সিদ্ধান্ত কখনোই গ্রহণযোগ্য হবে না এবং যদি এমন কিছু হয় তাহলে তা হবে খুবই কলঙ্কজনক অধ্যায় এবং আইসিজেকে এর চরম মূল্য দিতে হবে এবং আইসিজে এর এমন কোনো এখতিয়ার নেই। পাশাপাশি নেতানিয়াহু প্রশাসন বলেছে তার প্রতি ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের কোনো এখতিয়ার নেই, আইসিজে তার কিছুই করতে পারবে না, তার পর্যন্ত আইসিজে কখনোই পৌঁছাতে পারবে না। এখন আমরা দেখব আইসিজে এত বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও কেন নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে পারবে না। আসলে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের নেই কোনো পুলিশ ব্যবস্থা যারা অপরাধীকে গ্রেপ্তার করবে। এটা এমন একটা আদালত যেখানে কেউ স্বেচ্ছায় ট্রায়ালে গেলে তার বিচার করা হয়, নয়তো তাদের আয়ত্তের ভেতরে গেলে তাকে গ্রেপ্তার করা হয় ও তাকে বিচারের সম্মুখীন করা হয়। অন্যদিকে ইসরায়েল ও রাশিয়া ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের সদস্য দেশ নয়, আর এটি আইসিজের জন্য একটি বড় বাধা যে তারা কখনোই নেতানিয়াহু পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বিষয়টি আরও ক্লিয়ার হবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার বিরুদ্ধে ইউক্রেনে মানবতা বিরোধী অপরাধের জন্য ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, কিন্তু তার কোনো বিচার আজও হয়নি, কারণ আইসিজে পুতিনের নাগাল আজও পায়নি। গ্রেফতার এড়াতে পুতিন ওইসব দেশে বা কনফারেন্সে উপস্থিত হয় না যেখানে আইসিজে তাকে গ্রেপ্তার করতে পারে। পুতিন ওইসব স্থান দূরত্ব বজায় রেখে অন্যান্য স্থানে ভ্রমণ করে। তাই বলা যায় ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুকেও আইসিজে কিছুই করতে পারবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সাথে থাকুন।